Hello students, welcome to my channel Twin Physics. তোমরা এখন এই মুহূর্তে যে বইটা লক্ষ্য করতে পারছো সেটা সাঁতরা প্রকাশনীর থেকে প্রকাশিত থার্ড সেমিস্টারের বই। এটা একটা স্পেসিমেন কপি যেটা আমাকে দিয়ে গেছে। অনেকটাই লেট করলেন ওনারা, এবার আমি বুঝতে পারছি না যে আমাকে লেট দিল না ওনারা ছাপাতেই লেট করেছেন। সো আমি এখানে কিছু বলতে পারছি না যে এতটা লেট করে কেন ছাপানো হয়েছে নাকি আমাকে লেট দিয়েছে, what ever. তোমাদের যদি কারুর এই বইটা কেনা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবে যে স্যার এটা পাবলিশ অনেক দিন হয়ে গেছে, আপনাকে দেরি করে দিয়েছে। ওকে, তো আমি যখন পেলাম আমার মনে হলো যে অনেক ছাত্রছাত্রী আছে যাদের এই বইটা সম্পর্কে কোয়েরি থাকবে, এই বইটার book review পেতে চাইবে, তাদের জন্য ভিডিওটা করা। যাদের অলরেডি বই আছে তাদের খুবই ভালো, কোনো প্রবলেম নেই। তো ক্লাস 12-এর থার্ড সেমিস্টার, এই যে সেমিস্টার 3-র, তার আন্ডারের এই বই। তো Santra latest question pattern, latest question pattern বলতে বোঝানো হয়েছে এখানে 35 মার্কসের যে সেমিস্টার 3-র প্রশ্ন আসবে, সমস্ত কিছুই অবজেক্টিভ টাইপ, অর্থাৎ এমসিকিউ, সত্য মিথ্যা, ড্যাশ পূরণ এসবগুলো থাকবে। সেটার পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু এই প্রশ্নগুলো করা হয়েছে, এটাই ওনারা বলতে চেয়েছেন। বেশ, কী কী চ্যাপ্টার্স এখানে আছে? স্থির তড়িৎ আছে, প্রবাহী তড়িৎ আছে, প্রবাহীর চৌম্বক প্রভাব ও চৌম্বকত্ব, মানে unit 1, unit 2, unit 3, unit 4, unit 5, যাই হোক এই 5টা ইউনিট এখানে আছে। খুবই ভালো বিষয়। উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা বেরা ও মুখার্জি এই বইটি লিখেছেন। ভালো ব্যাপার, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সেমিস্টার 3 আর কিছু মানে বাহ্যিকভাবে দেখতে গেলে আর কিছু দেখার মতো কিছু নেই, বেশ ভালো। আমার যেটা ভালো লাগলো সবচেয়ে বেশি, ভেতরের গল্প পরে আসছি, সেটা হচ্ছে ওয়ালপেপারটা ভীষণ খুব অ্যাট্রাকটিভ করেছে, ঠিক আছে, যেটা হচ্ছে ফ্রন্ট পেজটা অনেক অ্যাট্রাকটিভ করেছে। প্রথম পাতাতে এইসবগুলো দিয়েছে, সুজিত বেরা, পার্থসারথী মুখার্জির কোয়ালিফিকেশানস দিয়েছে, যেগুলো আমরা একটুও আগ্রহী নই পড়বার জন্য। এইবার ব্যাপারটা হয়েছে যে এইখানে হচ্ছে প্রথম প্রকাশ। প্রথম প্রকাশ কেন দিয়েছে? তার কারণ হচ্ছে এটা লেটেস্ট যে ইয়েটা তার হিসেবে এটা প্রথম প্রকাশ 2026 সালে, বোঝাতে পারলাম। এরপরে যদি টাকাটার উপরে ফোকাস করো, সেটা হচ্ছে 440 টাকা দাম। 440 টাকাতে আমার মনে হচ্ছে থার্ড সেমিস্টারটাই কেবলমাত্র পাওয়া যাবে, কারণ থার্ড আর ফোর্থ মিলিয়ে 440 টাকা তো দাম হবে না, কনফার্মলি হবে না। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে ছায়া প্রকাশনী বা পারুল প্রকাশনীর বইগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল কিনতে পাওয়া যায় না, একসাথে তোমাকে 1 2 বা 3 4 কিনতে হবে। এটা কি তাহলে কিনতে পাওয়া যাবে? I am not sure about it, মানে এটা কি সিঙ্গেল কিনতে পাওয়া যাবে আমি জানি না। এটা যদি তোমাদের জানা থাকে তাহলে বলতে পারো, বা বইয়ের দোকানে খোঁজ নিয়ে দেখতে পারো। সেটা খুব একটা ইম্পর্ট্যান্ট কিছু না, চাইলে কিনবে।
সমস্যা নেই। ISBN number দেওয়া আছে এখানে, যাই হোক এসবগুলো বাদ দাও। এখানে অনেক কিছু ভূমিকা টুমিকা, ঠিক আছে, ভারতীয় সংবিধান এসবগুলো দেওয়া আছে। সিলেবাস এখানে দেওয়া আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস এখানে দেওয়া আছে। নিউ কোশ্চেন প্যাটার্ন এখানে দেওয়া আছে, নিউ কোশ্চেন প্যাটার্ন আর এটা 2024 সালের কোশ্চেন প্যাটার্নের মধ্যে পার্থক্য আছে, 100 বার পার্থক্য আছে, কারণ এই বছর তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই প্রথম দুটো সেমিস্টারে হবে। এর আগের বছরেও কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, ওইটাই কিন্তু শেষ পরীক্ষা ছিল। সেখানে নম্বর বিভাজন কীরকম ছিল আর এখন নম্বর বিভাজন কীরকম, সেই জিনিসটা কিন্তু ওনারা উল্লেখ করে দিয়েছেন। এখানে সূচিপত্র দেওয়া আছে, খুব ভালো করেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে সূচিপত্র দেওয়া আছে, সেখানে নতুন করে বলবার মতো কিছু নেই। আর এখানটা একটা জিনিস একটু দেখবো, স্যাম্পেল পেপার দিয়েছে আর লগ টেবিল দিয়েছে, এটাতে একটু আসবো, পরে আসছি। তো অধ্যায়ভিত্তিক যে বিষয়টা, আমি যদি প্রথম অধ্যায়টা একটু দেখাই বা প্রথম ইউনিটটা যদি একটু লক্ষ্য করায় ছেলে মেয়েদের, তাহলে তোমরা দেখতে পাবে এখানে সমস্ত কিছু দেওয়া আছে। প্রশ্নতে চলে যাই একটু, বইটা কিন্তু রংচঙে নয়, ফলে তোমাদের পড়তে ইন্টারেস্টেড হতেও পারো কিছু কিছু ছেলেমেয়ে, আবার কিছু কিছু ছেলেমেয়ে একটু রংচঙে পছন্দ করে। এইখানে দেখো যেটা বলতেছিলাম, প্রথমত হচ্ছে এটা চ্যাপ্টারের উপরে একটা সাইন্যাপসিস বা একটা কি বলবো সারসংক্ষেপ মতো দিয়েছে, অধ্যায় সংক্ষেপ, প্রয়োজনীয় গাণিতিক সূত্রসমূহ, ভীষণ ইম্পর্ট্যান্ট এই জায়গাটা, এটার হেল্পে তুমি কি করতে পারবে, অঙ্কগুলো সলভ করতে পারবে। নেক্সট এখানটাতে আমার যেটা ভালো লাগলো, অনুশীলনীর আন্ডারে MCQ type 1, MCQ type 1-এর মধ্যে প্রত্যেকটা উপ একক ধরে ধরে দেওয়া আছে। তড়িৎ আধানতা ধর্মাবলী, পরিবাহী ও অন্তরক থেকে কোয়েশ্চেন্স দেওয়া আছে, আধানের কোয়ান্টায়ন থেকে প্রশ্ন দেওয়া আছে, আধানের সংরক্ষণ সূত্র থেকে প্রশ্ন আছে, তড়িৎ আবেশ থেকে প্রশ্ন আছে, তড়িৎ বীক্ষণ যন্ত্র থেকে প্রশ্ন আছে, তড়িৎ আধানের তলমাত্রিক ঘনত্ব থেকে প্রশ্ন আছে, বজ্রপাত ও বজ্রবহ থেকে প্রশ্ন আছে, কুলম্বের সূত্র থেকে প্রশ্ন আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু ভাগ করে করে প্রশ্ন দেওয়া আছে। এটা গেল এমসিকিউ টাইপ 1, তার আন্ডারে 110টা প্রশ্ন, 110টা প্রশ্ন। এমসিকিউ টাইপ 2-তে কি দিয়েছে, এখানেও কিন্তু এমসিকিউই আছে, বাট এখানে আরও প্রশ্ন, আরও প্রশ্ন, আরও প্রশ্ন, অনেক প্রশ্ন করে করে 159টা আছে। তাহলে ওইদিকে আমরা 110 অবধি পেলাম, এখানে 159 অবধি পেলাম, মানে প্রায় এখানেও 60টা প্রশ্ন। এমসিকিউ টাইপ 3-তে এখানে ফিল ইন the blanks দিয়েছে, তারপর কলাম ম্যাচিং দিয়েছে, যেটা আমি ছায়া প্রকাশনের ক্ষেত্রেও বলেছিলাম, তারপর এখানে অ্যাসারশন রিজন টাইপের প্রশ্ন দিয়েছে, তারপর এখানে ট্রু অ্যান্ড ফলসের প্রশ্ন দিয়েছে, ডায়াগ্রাম বেস কোশ্চেন দিয়েছে, কেস বেস কোশ্চেন দিয়েছে, ইন্টিজার টাইপটা দেয়নি, যাই হোক দেয়নি হলেও প্রচুর প্রশ্ন আছে, মানে এই অধ্যায়ের উপরে 201টা প্রশ্ন আছে, আর কি চাও, প্রচুর প্রশ্ন দিয়েছে। খুবই ভালো লাগলো বইটা, বইটা খুবই ভালো বানিয়েছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি বানিয়েছে, পড়ে মজা লাগবে এবং কোশ্চেন অ্যান্সারগুলো বেশ ভালোই বলেই মনে হচ্ছে। এবার প্রত্যেকটা প্রশ্ন তো খুঁটিয়ে দেখা সম্ভব না, কিন্তু ওভারঅল যেটা মনে হচ্ছে ভালো হয়েছে।
তোমরা কি এই বইটার উপরে সলিউশন চাও, মানে সাঁতরা প্রকাশনীর সলিউশন চাও নতুন ক্লাস 12-এর সেমিস্টার 3? তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, তাহলে আমি সেটা বিষয়টা নিয়ে একটু ভাববো। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে স্যাম্পেল পেপারের উপর একটু নজর দেবো। 352 পাতা একটু দেখা যাক, 352 পাতা, এটার পরে পেয়ে যাব। এই তো স্যাম্পেল কোশ্চেন পেপার, সেখানে কিছু সেটসের কিছু কোশ্চেন আছে, মানে কিছু সেট বানিয়েছে ওনারা, ঠিক আছে, সেখান থেকে সেখানটা ধরে পরে কিন্তু প্রশ্ন আছে, ঠিক আছে। এখানে একটু চাপা দিয়ে দিই। এখানে কিন্তু স্যাম্পেল পেপার দিয়েছে সেমিস্টার 3-র আন্ডারে, কী টাইপের মোস্ট এক্সপেক্টেড কোয়েশ্চেন্স যেগুলো, সেইগুলোর উপরে সেট বানানো আছে। কতগুলো সেট আছে? এটা গেল সেট নাম্বার 1, 35 নম্বরের মার্কস, 35 নম্বর ফুল মার্কসের প্রশ্ন, এই যে 35 নম্বর দিয়েছে। এটা হলো, সরি, এটা হলো সেট নাম্বার 2, তার মধ্যে 35 নম্বরের প্রশ্ন আছে। ওকে, ও দুটো সেটই দিয়েছে, আর দেয়নি, দুটো মাত্র সেট দিয়েছে। আচ্ছা যাই হোক, আর এখানে লগারিদম মানে লগ টেবিল একটা দেওয়া আছে, লগ 0-র মান 0, লগ 10-এর মান 1, এইসব বিষয়গুলো এখানে দিয়েছে। তো যাই হোক আর কি, এই বিষয়গুলো দেওয়া আছে, সেটা একটু দেখবে তোমরা, ঠিক আছে। ও log 10 base 0, log 10 base 10 আবার যদি যাও তাহলে এটা কিভাবে দেখে কে জানে। লগ টেবিলের এই বিষয়টা, এটা কি বেসটাকে বোঝে নাকি? এই বরাবর কি আছে আর এই বরাবর কি আছে উল্লেখই করা নেই। যাই হোক, হয়তো আমি জানি না, তোমরা জানতে পারো। যাই হোক, সেটা আমি পরে আসছি। কিন্তু এটা গেল তোমাদের বই, যে বইটা কিছুটা এই টাইপের দেখতে, তার ওভারভিউটা এই টাইপের। আর দামটা আবার বলে দিই, দামটা মোটামুটি তোমাদের যেটা দাঁড়াচ্ছে, এবার প্লেস টু প্লেস ভ্যারি করে, যে জিনিসটা আমি তোমাদের বারবার বলে থাকি, সেটা হচ্ছে 440 টাকা, 440 টাকা, বোঝাতে পারলাম? যাই হোক, আজকের ভিডিওতে এত দূর অবধি থাকলো। তোমরা যারা এই বইটা কিনেছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর কারা কারা এই বইয়ের ওপরে সলিউশন সিরিজ চাও তারা তারা কমেন্ট করবে। Thanks for watching the video, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।